আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আঞ্জুমানের রহমান আমাদের সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনা এবং গাউসিয়া কমিটি বাংলাদেশের সার্বিক সহযোগিতায় যে আঞ্জুমানের রমজান উপলক্ষে যে স্বাগত র‍্যালি ছিল, র্যালিটা এখন এই মুহূর্তে সমাপ্ত হয়েছে। আমরা এখন কথা বলবো আঞ্জুমানে আঞ্জুমান এবং গাউসিয়া কমিটির মুখপাত্র অ্যাডভোকেট মোসাবেউদ্দিন বখতিয়ার ভাইয়ের সাথে। যে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, রমজান তো আশা করি আগামী একদিন পরে কি রমজান শুরু হয়ে যাবে। এখন এই রমজান উপলক্ষে দেখা যায় অনেকেই কি নিত্য প্রয়োজনীয় দাম বেড়ে দাম বেড়ে যায়। এগুলো আজকের এই র্যালি থেকে আমরা আজকে কি এই ধরনের আমরা স্লোগানগুলো দিচ্ছি, আসলে আমাদের মূলত দাবিটা কি, আর এই ধরনের অসৎ ব্যবসায়ীদের পরিণতি সম্পর্কে কি হবে?
আমরা কিন্তু আজকেও যারা ব্যবসার নামে ওষুধ উপায় অবলম্বন করে অবৈধ সিন্ডিকেট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়িয়ে অধিকতর মুনাফা অর্জনের চেষ্টা চালায়, আমি মনে করি তারা রমজানের সেন্টিমেন্টের বিপক্ষে অবস্থান নিয়েছে। সারা পৃথিবীতে রমজান মাস আসলে মুসলিম দেশগুলো আলাদা সুযোগ সুবিধা বাড়িয়ে দেয়, যাতে রোজাদাররা ভালোভাবে ইফতার করতে পারে, ইবাদতবন্দি করতে পারে, সাহারি করতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত শুধুমাত্র এই বাংলাদেশের চিত্রটা আমরা বিপরীত দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে আমরা জানি না এটা কোন ধরনের চক্রান্ত, যে মুসলমানদের মধ্যে অমুসলিমদের কর্মকাণ্ডের চেয়েও জঘন্য কর্মকাণ্ড রমজান মাসে দেখা যায়। তো আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ আঞ্জুমান ট্রাস্টের আজকের যে র্যালি ছিল আঞ্জুমানের পক্ষ থেকে, সেখান থেকে আমাদের দাবিও ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটা পরিকল্পিতভাবে হয়, কিছু স্বাভাবিক গতি আছে, রমজান একটা স্বাভাবিক গতি না। আপনি দেখবেন পহেলা রমজান এবং রোজার চাঁদ উঠার খবর পাওয়ার একটু পরেই প্রত্যেকটা জিনিসের দাম যেন দ্বিগুণ হয়ে যাবে। এটা এক ধরনের সিন্ডিকেট ব্যবসা এবং আমাদের মধ্যে এক ধরনের অপতৎপরতা। তো এসব আমাদেরকে বন্ধ করার জন্য মূলত জনগণকেও সচেতন হওয়া লাগবে, তার চেয়ে বেশি জিম্মাদারি সরকারের। যদিও বা খুব নতুন একটি সরকার গঠিত হতে যাচ্ছে, তাদের পক্ষে কি কতটুকু সামাল দেওয়া যাবে যাবে না সেটা পরের বিষয়, কিন্তু সামাল দিতে না পারলে যে তাদের বদনাম হবে সেটা কিন্তু সামাল দেওয়া কঠিন হবে। এই জন্য আমরা সরকারের কাছে দাবি জানাবো, এই যে অবৈধ সিন্ডিকেটগুলো ভেঙে দেওয়া হোক এবং গুদামজাত করে জিনিসপত্রের দাম বাড়ানোর যে প্রচেষ্টা দীর্ঘদিন আমরা দেখে আসছি, এগুলোকে যে কোনো মূল্যে রোধ করা হোক এবং অন the spot কিছু কিছু ক্ষেত্রে শাস্তি শুধু আর্থিক জরিমানা না, যারা হাজার কোটি টাকা কামায় তাদের জন্য এক লাখ টাকা জরিমানা এটা কোনো বিষয় না। সুতরাং আর্থিক জরিমানা কোনো ব্যবস্থা না। আমি মনে করি অন the spot একজনকে পাঁচ বছর দশ বছর করে যদি জেল দেওয়া হয়, তৎক্ষণাৎ গ্রেপ্তার করে এবং কখনো তাদেরকে জামিন দেওয়া যাবে না পরিপূর্ণ শাস্তি ঘোষণা না হওয়া পর্যন্ত। এইরকম ব্যবস্থা রেখে যদি কিছু ব্যবস্থা নেওয়া হয় তাহলে হয়তো কিছুটা ভয় কাজ করতে পারে। আল্লাহর ভয় তো নাই, অন্তত বান্দার ভয়টা হলেও তাদের মধ্যে সৃষ্টি করতে হবে। এই দায়িত্বটা সরকারের। আমরা গাউসিয়া কমিটি এবং আঞ্জুমানের পক্ষ থেকে সেই দাবিটাই জানাই।
জি, অসংখ্য ধন্যবাদ।